হ্যালো বন্ধুরা, beauty টিপস sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গরমে রাতে বেসনকে তোমরা কিভাবে ব্যবহার করলে তোমাদের চেহারা উজ্জ্বল, ফর্সা, পরিষ্কার দেখাবে। বন্ধুরা, গরমে কিন্তু আমাদের চেহারা প্রচুর পরিমাণে সূর্যের তাপের প্রভাবে কালো হয়ে যায়, সানট্যান পড়ে যায়, ধুলো ময়লা জমে কিন্তু চেহারা কালচে দেখায়। তো সেটা কিভাবে তোমরা ঘরে বসে চর্চা করবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করে নেবে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নাও। সবার প্রথমে আমাদের প্রয়োজন একটা পাত্র। পাত্রর মধ্যে নিয়ে নেব আমরা বেসন। বেসন তোমরা দোকানে ইজিলি কিনতে পেয়ে যাবে। বেসন কি করবে, আমাদের ত্বকে চেহারার যে রাস্তার ধুলো বালি ময়লা পড়ে যায় সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে এবং চেহারা কালো থেকে ফর্সা করতে সাহায্য করবে খুব তাড়াতাড়ি। তাই আমি এখানে 2 চামচ বেসন ব্যবহার করছি। এবার এর মধ্যে নিয়ে নেব গোলাপ জল। গোলাপ জল বন্ধুরা আমাদের চেহারা কিন্তু ফর্সা করে দ্বিগুণ, চেহারার অয়েলি যাদের ভাব সেই অয়েলি ভাবটা কাটায়, চেহারাকে একদম ফর্সা নরম করে তোলে, একটা পিঙ্ক পিঙ্ক আভা দেবে স্কিনের ওপরে। এবার গোলাপ জল আমি 3 থেকে 4 চামচ ইউজ করছি। গোলাপ জলের সঙ্গে আমি মিক্স করব লেবুর রস, 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। লেবুর রস কী করবে, আমাদের চেহারার যে কোনো কালো দাগ ছোপ, মেচে দাগ সেটা দূর করবে, আস্তে আস্তে তুলে দিতে সাহায্য করবে এবং আমাদের মুখে যে বিভিন্ন ছুলির দাগ বা সূর্যের পোড়া দাগ, গরমে যে একটা কালচে স্কিনের ওপর স্পট পড়ে যায় সেই দাগ তুলে দিতে কিন্তু তাড়াতাড়ি সাহায্য করে লেবুর রস। এবার আমি ভালোভাবে একসঙ্গে এটা মিক্স করে নেব। দেখো মিক্স করতে হবে, এভাবে মিক্স করব আমি। দেখো আমার আরেকটু গোলাপ জল প্রয়োজন, তাই আমি এর মধ্যে 2 চামচ আরও গোলাপ জল অ্যাড করছি। এবার নিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু ছেলেরা, মেয়েরা, বাচ্চারা, যেসব বাচ্চারা গরমে কালো হয়ে গেছে সেই বাচ্চারাও কিন্তু স্কিনে লাগাতে পারবে, পুরো বডিতেও লাগাতে পারবে। এবার আমি এটা ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করা আমার হয়ে গেছে, তোমরা দেখতে পারছো এরকম স্মুথ পেস্ট হবে। এবার এটা পুরো মুখে, গলায়, হাতে তোমরা লাগিয়ে ফেলো। রাতে লাগিয়ে ফেলো, লাগিয়ে 10 মিনিট ওয়েট করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। দেখবে তোমাদের স্কিন ভীষণ ফর্সা, চকচকে কাচের মতো হয়ে উঠবে। তো ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।